শয়তান।
তার কতদিন?
ওরে না কা?
বাড়িতে।
কাগো বাড়িতে?
পাওয়ার।
আপনার পাগল আইছে।
হ্যাঁ, আপনার ওনাদের বাড়ি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে যাবো, রওনা দেবো। বৃষ্টির জন্য যেতে দেরি হইলো। তো তাবিয়ার ব্যাগটাই হলো গুছাই ফেলি। হ্যাঁ, কারণ আসুন, বড় ব্যাগটা হলো আপনাদের ভাবি নিয়ে গেছে, কাপড় সব বের করে রাখছি। জাস্ট তাবিয়ার ব্যাগটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ, এটা চেনটা নষ্ট করে ফেলছে। তো বেবি হলো খুব মজায় আছে। হ্যাঁ, একটু দূরে যাও, তাহলে তুমি স্পষ্ট করতে পারবে। যাই হোক, এই দিয়ে দিয়ে সব রেডি করে রাখছি। জাস্ট তো ব্যাগ ট্যাগগুলা গুছাই নেই, তারপর আবার আপনার সাথে কথা বলি, কারণ এমনি দেরি করে ফেলছি। আমি চাইছিলাম 7টার সময় বের হইতে, কিন্তু প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি সকালবেলা হইলো যে এখন এটা থাক বাইরে। ওকে, তো সকালে উঠে আপনার হলো ডিম সেদ্ধ করছিলাম, ওই পড়ে না যায় আবার। এটা নাও, এই যে এটা মজা অনেক, এটা দিয়ে খাও, এটা অনেক মজা। হ্যাঁ, হাতে লাগানো দরকার, এটা অনেক টেস্টি। ওটাতে ডিম খাও। তো আমি খেলাম দুইটা, তানকে রাখছি দুইটা, আমরা নাস্তা পরে করবো, রাস্তায় করে নিব। আচ্ছা, তো সব লক করে দিছি, ব্যাগও গোছানো হয়ে গেছে, এখন বের হব। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছি, দরজা আটকে লাইট অফ করে বের হয়ে যাব। তো এমনি লেট হয়ে গেছে বৃষ্টির কারণে। সকালে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হলো, মানে অকল্পনীয় বৃষ্টি। তো চলেন যাই। এটা খোলো আগে, এটা খুললে পরে এটা লুজ হয়।
খুললে তো
হ্যাঁ, এই যে, বোঝে না, এত যাও।
সহজ বুদ্ধি।
ও। যান, বাইরে। তালা দিলেন। তালা মাইরে দিলেন।
পাপিয়া তাতে গেলাম, তালা টালা মারা আসতে না।
কি অবস্থা, টিস্যু নেই পকেটে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই এটা গেলাম। হ্যাঁ হ্যাঁ, তো দুয়ার রাখো। চাচি গেলাম, ভাবি গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, দেখি শুনি থাকো। তাবিয়ার এমনি ভালোই আছে।
হ্যাঁ আছে। তো এই যে তাকাও, তান হলো একটা ছবি তুলে রাখি। তো বাপ ছেলে এই যে রওনা দিলাম, আর মা মেয়ে তো আগেই গেছে। হ্যাঁ, তো যাই আল্লাহর নাম নিয়ে। মানে আমি চাইছিলাম যে ওখানে যাই মোটামুটি সকালে নাস্তা করবো, এমন একটা চিন্তা ভাবনা ছিল যে 11টার দিকে নাস্তা করি, ডিম খেলাম, 11টার দিকে নাস্তা করবো, হয়ে যাইতো যদি 7টার সময় বেরোতে পারতাম, মোটামুটি 11টা 11:30 পৌঁছাতে পারতাম। এখন দুপুরের খাবার খেতে পারবো। যাক, দুয়ার এখানে সহি সালামতের জন্য পৌঁছাই। এই যে আমাদের লালন শাহ সেতুর টোলে চলে আসছি। এখানে ভিড় মোটামুটি ভালোই হয়, গাড়ির চাপ থাকে। যেহেতু কুষ্টিয়ার উপর দিয়েই যাচ্ছি, তো নাতিকে যদি দেখা না যায় মনটা শান্তি লাগবে না। তো কেউ কিন্তু সামনে আপনার আমি যে আসছি, হ্যাঁ, কেউই জানে না, আমার মেয়েও জানে না, কেউই জানে না। তো তানরে বললাম, তান কাদা কিন্তু পানি, এ দেখ নিচে তাকায় উপর দিয়ে। আমি তানরে বললাম, তান বাবুকে দেখে যাই নাতি। কয় হ্যাঁ, এটা আমি প্ল্যান করছিলাম, তানেরও নাকি এটা প্ল্যান ছিল। আসতে বাবা আসতে দাও। দুই বাপ বেটা নাতিকে বেশ কিছুদিন দেখি না, মনটা একটু উতলা। সারপ্রাইজ দে যাচ্ছে, এরা এখনো ঘুমাইতেছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি ঘরে ঢুকে দেখি যে কেউই নাই, তানজিলা ঘুমাইতেছে, সাকিব হলো ওয়াশরুমে, আর বিয়াইন হলো বাইরে কোনথায় থেকে যেন আসলো আমার গলার আওয়াজ পায়া। তো আসছি হলো নাতির মুখটা দেখার জন্য, কারণ ওই অনেকদিন দেখি না, আর বেশ বড় হয়ে গেছে, এখন একটা মায়া মায়া লাগে। আমি 1 বছর বয়স হলে সত্যি নিয়ে আসতাম, হ্যাঁ, যে ওরে নিয়ে যাইতাম যে চল নানি আছে, নানির কাছে যাই। তো তানজিলা বলতেছে আম্মু তো ফোন দিয়ে আগে গান গায়।
কি তুই বন্ধু কালুয়া, আমি হলাম হালুয়া। হ্যাঁ, তো নাতির মুখটা দেখার পরে একটা অন্যরকম শান্তি লাগতেছে। যেহেতু যাচ্ছি পাশ দিয়ে, না দেখে যাইতে পারলাম না। তো মেয়েও উঠে আসছে, হ্যাঁ, গলা পেয়ে। মেয়ে হলো মাড়ির দাঁত হলো উঠতেছে, ব্যথা অনেক, এই জন্য হলো আক্কেল দাঁত যেটা বলে। দেখেন মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে আমার নানা ভাই, এক হাত মুখে এভাবে, মানে চিন্তা চিন্তা তোমার, নানা আছে না, কিসের চিন্তা তোমার? হ্যাঁ, আমরা দুই ভাই ঘুরবো ফিরবো, তোমার কোনো চিন্তা নাই। চিন্তায় দেখেন এক হাত দেখেন এই জায়গায় কানে দিয়ে রাখছে।
দেখ খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ,
আমার ওই যে আক্কেল দাঁত হইতেছে তো, এই জন্য দাঁত
মসুরের খিচুড়ি বানাই দিয়েছে।
এতদিন পর তো আক্কেল দাঁত উঠতেছে।
একদম ফুলে গেছে।
ব্যথা, প্রচুর ব্যথা, এটা তো অনেক ব্যথা হয়।
হ্যাঁ, কালকে হসপিটালে গেছিলাম এই জন্য।
ওটা হলো তোমার মুসলি ফাইরা যায়।
আমার হচ্ছে ইনফেকশন হয়েছে, এই জন্য যে চোয়ালটা ফুলে গেছে।
মুসলি ফাইরা যায়। না ভাবলাম যে এদিক দিয়ে যাচ্ছি, হ্যাঁ ওরা না ভালো লাগতেছে না, ওরা দেখে না গেলে ভালো লাগবে না মনটার মধ্যে, কিন্তু অত গভীর ঘুম।
ভালো করছো।
এই যে দেখেন বিআই নাম্বার বলছে যে বিআই নাস্তা করে যান, সাদা খিচুড়ি রান্না করছে। আর এত খাবে না তো, ওটা আবার আনছেন কেন? ভাত তো সকালবেলা করে এত খায় না তো।
খান একটু, মসুরের খিচুড়ি পছন্দ করেন তো, এই জন্য দিলাম।
না সেটা ঠিক আছে, না তো তান খাবার তান আসো বসো, দেরি করা যাবে না।
তাড়াতাড়ি কেন?
যাও যাও যাও,
বাদাম ভাত।
মেয়ের বাড়ি কুষ্টিয়াতে হওয়াতে আমাদের কি সুবিধা হইলো,
কত সুবিধা হয়েছে না?
দাঁত দিলেও কিন্তু খাই যাবেন।
মেয়ে দেখলাম, নাতি দেখলাম, খাইও গেলাম বিয়ানের হাতে।
বিয়াই
নাস্তা হয়ে গেল, তারপরে আস্ত
বিয়াই
হ্যাঁ হ্যাঁ,
বসে খিচুড়ি যাওয়ার সময় আবার এমনি খাইয়া যেতে
যাওয়ার সময় কিন্তু দাঁত দিতে দিলাম।
যাওয়ার আগে জানাবো না, তারপর ওই সময় যাওয়া।
বললো।
এখন আগে
আগে যাই পৌঁছাই।
যাওয়ার সময় জানা আসবো না, তোরা খিচুড়ি খাবো না।
হ্যাঁ,
আচ্ছা না লাগলে খিচুড়ি দেবো না।
না না, সকালবেলা খিচুড়ি খুব মজার খিচুড়ি।
আজ উপস্থিত।
আর আজকে
হ্যাঁ হ্যাঁ, না না, খিচুড়িটা সুন্দর হয়েছে। তো আর আসলে বসবো না, কারণ আমরা যেহেতু যাত্রা পথে, হ্যাঁ
ওয়েদারের সাথে ভালো
হ্যাঁ দূরে তো।
যাওয়া ভালো হবে, সময় লাগবে আসলে যেতে।
ওইদিকেও একটা নতুন বাবু। না আমি তানজিলা নিয়ে যেতাম যদি আর একটু মাস দুই তিনেক হইতো।
রবিবারে বাবুর টিকা।
তোমরা যাও, যদি সময় লাগে আমি ওর টিকাটা শেষ হলে তারপরে আমার এক্সামের জন্যই তো ইয়ে হয়ে গেল।
আপনি থাকবেন কয়েকদিন সেটা জানায়েন।
এক্সাম শেষ হলে তারপর
থাকবো না, 7 দিন তো থাকা লাগবে না, ঢাকা টাকা যাবো
আব্বু আবার ব্যাক করবো, দেখো আম্মু থাকবো না, আম্মু কেবল আসছে।
না, ওর পরীক্ষা আছে না তাহলে আজ এই ক্লাস।
পরীক্ষা না, অনেক ক্লাস।
ওকে ভাইয়া, তুমি তো ঘুমের ঘরে তো নানারে দেখতে পারলা না। হ্যাঁ, যখন শুনে উঠে হাত টেনে ধরে, ওরে আল্লাহ,
এখন বড় হয়ে গেছে তো।
যদি বড় হইতো শুনতো ঘুম থেকে উঠে যে নানা আসছিল, হ্যাঁ আমার ডাকো না কেন।
হ্যাঁ ডাক্তার কত আনন্দ পাইতো।
হ্যাঁ চলো যাই। মেয়ের বাড়ি থেকে আবার বিসমিল্লাহ বলে আমরা রওনা দেব। যে ছেলে আসছিল। ওকে, আল্লাহ হাফেজ।
শ্বশুর বাড়ি যাওয়ার সময় কিন্তু এখান থেকে মিষ্টি নিয়ে যায়, এরা খুব ভালো ভালো মিষ্টি বিক্রি করে। এই যে দই মিষ্টি, হ্যাঁ পিছে থুবা একটা ব্যাগ তুলে দাও, এটা এটা তুলে দাও এর উপরে। মিষ্টি নেওয়ার পরে এখন আমি একটু ড্রাইভ করি বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ রহমান রহিম। তান কই পিছনে নাকি?
আপু গাড়ি চালাচ্ছে।
তান
হুম, বলো আপু।
কিছু বলা যাবে না, আমি তো
হালকা
বলতে গেলে আপু হলো মনোযোগ হারাই যাবে।
আচ্ছা থাক, তা কিছু বলা লাগবে না।
বন্ধ করে। এখন আসছি হলো এলপিজি নিব, কারণ সামনে আর আছে কি না জানি না, আবার লোড করে নি। এটা কি? এটা তো অকটেন। এলপিজি কই? এই যে শ্বশুর বাড়িতে চলে আসছি। ভিতরে রাখো। তালাটা খুলে দাও। ব্যাগটা খুলে দাও।
সারে
না ব্যাগ ট্যাগ নামা লাগবে না, মিষ্টিগুলো নিয়ে নিও। হ্যাঁ আম্মু, ওরে বাবা তুমি ব্যাগ থাক, মিষ্টি প্যাকেট দাও। প্যাকেটগুলো নাও, চার রকমের মিষ্টি আছে তো, চারবার কি সাইজ? ওয়ালাইকুম আসসালাম। এই যে বোন ভাইয়ের হলো দরদ বোঝে, আর হলো সুমন্দি হলো জিগাইলো মামা নেই, মানে আপনি তো বোন জামাই খবর নাই যে কেমন আছো ভাই, খবর টবর আইলা কেমনে বর্ষা।
চেপে যাও তবে, এদিক এই সাইডে চেপে আসো।
আমি এই আইলাম ভাই জিগাইলাম।
হ্যাঁ
ভাইয়া
আম্মা,
আপনার আমার পা এলো মাড়ি মাড়ি।
হ্যাঁ আমি তোর বোকা না যে আমি পা ইয়েতে নিব, কেমন করতেছে পাকা একদম।
তুমি আমার গেল কই?
আল্লাহ,
আল্লাহ মোবাইল যাচ্ছে কেন এটা? হাই রে
মোবাইল ধরছে ক্যামেরা।
বর্ষার দিন, বর্ষা বর্ষা বর্ষা।
দর্শক, হেই হেই যাও তুমি, হেই যাও, হেই বাড়ি যাও। পরে যাবে গা দুধ
গাড়ি ঢুকবেন আপনি।
তান আসছে, তান।
তান কতদিন
তান কয় আমি কোন আইলাম, তান কয় আমি কই আইলাম, ঠিক আছে।
কত পথ যে করতেছে মাঠ আমার। এই যে মা আর আমি বেড়াইতে এলাম।
ক্যামেরার মধ্যে হাত ঢুকে দিছু দি মামা।
হ্যাঁ
না
নামছে এবার।
আমি আর শিখালাম ক্যামেরা চালান।
ইয়ার মানহার আজকে ছিল খুবা।
এই যে
এই তান তো আম্মু ঘুমায়। হ্যাঁ আম্মু,
মান আজকে সকাল থেকে করতেছে খুবা আইবো খুবা।
হ্যাঁ
আর আপনাকে বাড়িতে যাই কইছে
হ্যাঁ মা, এই যে আসছি ওনাদের বাড়িতে।
কাকু বাড়িতে
পাওয়ার।
আপনার পাগল আইছে
হ্যাঁ, আপনার ওনাদের বাড়িতে আসছি।
দেখেন বাড়ি ঘর কেমন গরম করে দিলেন।
হ্যাঁ, এটার মুখে হাসি, রাখতাছে তাও মুখে হাসি। হ্যাঁ, ওরে আল্লাহ।
আমরা তিন ভাই বোন
হ্যাঁ, এই যে ভোলা ভাই
এমন আছে, এমন আছে গুমো করে দিতে পারি আপনারে।
আমারে, আমি এই যে জিডি করে তো আসছি, আমি কি এত বোকা নেই?
হ্যাঁ, আর আমরা থানা পুলিশ সব আমার,
আমি তো না, আমি তো থানা পুলিশ জিডি করে আসছি যে আমি যাইতেছি শ্বশুর বাড়িতে, যদি আমি 10 দিনের বেশি নিখোঁজ হয়ে থাকি তাহলে আমার খোঁজ নেবেন, কারণ আমার তার বাপ মা নাই, বোনও থাকে দেশের বাইরে, এর লেগে থানায় জিডি করে আসছি।
কইলাম তো এর লিগে তো ফোন করে দিব আপনারে।
আর
হ্যাঁ,
আর কি করছেন, যার বাস্তা বেড়া, যার বাপ মা কেউ নাই, আর
আর জিডির এক নম্বর দিছি কি, না না, জিডির এক নম্বর দিছি ইয়ে হলো আমার বড় সম্বন্ধে 1 নম্বর, 2 নম্বর তিশা বেগম, 3 নম্বর না না তুমি তোমার বোন, আর 3 নম্বর হলো মিজান ব্যাপারে, যে আমি তিনজনের থেকে।
জিটি করলে তদন্ত কর তো না তো না না তদবির করে রাখা। হ্যাঁ আর আমার আব্বার দেওয়া নাই
না না, আমার শ্বশুর তো আমার মাছ ভাজা খাওয়াই, খাওয়াইছেন আপনি কোনোদিন মাছ ভাজা?
তাই না?
আর শ্বশুর আমি জামুগা দেখে চুলার পাশে জায়গা যেমন জামাইরে মাছ ভাজা করে খাওয়াই।
তাই হ্যাঁ, নিজে খাওয়ার লেগে তো একটা বেশি বাজে, আর চেনো না তো। হ্যাঁ হ্যাঁ,
না না না, আমি চিনি, আপনারা চিনতে পারেন নাই।
আর আব্বার চেনতে বলেছে।
এই যে আমার মা, মা এই দলে গিয়ে ভিজে গেছে গায়া। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সবচেয়ে মেন কথা কি ভাইয়া শোন, আমার ঘুম
যাই আমরা
তো
মনে হয় চোখের ঘুম এই পর্যন্ত আইছিল, তোরটা কত দূর আইছেন জানি না,
তো
আমার চোখে কেউ আবার নাকে গেছে, নাকে দিয়ে
না খার আমারটা মনে হয় গলা পর্যন্ত আসছিল। এর মধ্যে মাইয়ায় পুরো আমার শরীর কাইপে উঠছে, মানে কি রে
মিজান ডাক দিছে,
তো যাই হোক, আসলাম শ্বশুর বাড়িতে, দুষ্টামি ফাইজলামি, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। আম্মা তুমি খাইছো দুপুরে? চলো যাই খাই গা।
আইসে আইতাছে, নদী নদী ভাঙন শুরু হয়ে গেছে গা।
খাইছো তো যাও খাও গা, সব করো গা।
এবার ভাত খাইছিস না?
না আজকে
খুকি, এই যে আমার বোন বলে, এই যে খুকি হলো ভাইয়া আসছে, খাবার দাবার নিয়ে ব্যস্ত, যে ভাইয়া খাবে। হ্যাঁ, তো খায়া নেই, আসলে অনেক ক্ষুধা লাগছে। তারপর যাবো হলো নতুন বাবু দেখতে।
এই মার টাঙ্গির লগে, মারের টাঙ্গির লগে ওই টয়লেট কানেক্ট করে দিচ্ছি।
হ্যাঁ, ওটা কানেকশন না? ওকে, তো এই যে ভাল লাগতেছে, মিজান সুন্দর একটা বাড়ি করছে। হ্যাঁ, এটা বাড়িতে নিয়ে আসছিল, ও সার্কিট বোর্ড। হ্যাঁ, খুব সুন্দর। মিজান কিন্তু বাইরে থাকতে সব প্ল্যান করতো যে বাড়ির জন্য কি অনেক কিছুই আনছিল বাইরে থেকে। তো এখনো কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা দোয়া করবেন। মানহা, তুমি কি খাচ্ছ? তো সবাই ভালো থাকেন, দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।